পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু দুর্গমই নয়, যেন মৃত্যু ফাঁদ। আজকে আমরা এমন এক জায়গার কথা বলবো যেখানে ঢোকা মানেই নিখোঁজ হয়ে যাওয়া, ফিরে আসার আর কোনো উপায় নেই। এই জায়গাটা এমন এক জঙ্গল যাকে অনেকে বলে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ও রহস্যময় স্থান। এটা এমন এক বনভূমি যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছাতে পারে না। দিনের বেলাতেও এখানে রাতের মতো অন্ধকার। চারপাশে ঘন গাছপালা, বিষাক্ত পোকামাকড়, বিশালাকার সাপ আর এমন সব শব্দ যেগুলো শুনলে শিউরে উঠবে গা। এই জঙ্গলে কোনো রাস্তা নেই, নেই মোবাইল সিগন্যাল বা ইন্টারনেট। জিপিএস কাজ করে না, আর একবার ঢুকে পড়লে দিক হারানো নিশ্চিত। এখান থেকে বহু অভিযাত্রী নিখোঁজ হয়েছেন, তাদের আর খোঁজ মেলেনি। অনেকে বিশ্বাস করেন এই জঙ্গলের গভীরে এমন কিছু আছে যেটা মানুষকে বাঁচতে দেয় না। বিজ্ঞানীরা মনে করেন এখানে অজানা অনেক প্রাণী বাস করে। জঙ্গলের মাঝে এমন গোপন গুহা আছে যেখানে কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না। এই জঙ্গল এতটাই বিশাল আর বিপজ্জনক যে বহু সরকার এটাকে এক্সপ্লোর করতেই চায় না, কারণ এতে হারানোর ঝুঁকি এত বেশি যে উদ্ধার অভিযানও প্রায় অসম্ভব। পৃথিবীর স্যাটেলাইট থেকেও এই অঞ্চল পরিষ্কারভাবে ধরা পড়ে না, কারণ জঙ্গলের গাছপালা এত ঘন যে উপরের দিক থেকে কিছুই দেখা যায় না। এই ভিডিওতে আমরা জানব ঠিক কোন জঙ্গল এটি, কেন এটি এত বিপজ্জনক এবং কেন একে বলা হয় ফেরার কোনো পথ নেই। তাহলে চলুন হারিয়ে যাই পৃথিবীর সবচেয়ে রহস্যময় এক অরণ্যে।